বন্ধুরা, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে তোমরা শীতের সময় কিভাবে মুরগির খোয়ার ঠিক রাখবে বা মুরগির ঘর। তো আমাদের নতুন মডেলের একটি ঘর বানা হয়েছে। এই ঘরের সম্পূর্ণ ডিজাইন এবং এটার সাইজ সবকিছু কিন্তু আমাদের একটি ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে আশা করি তোমরা এই সাইজের খোয়ার বানাতে পারবে। তো মুরগির ঘর বানানোর জন্য অবশ্যই তোমাদেরকে এই ধরনের একটি সাইজ নির্ধারণ করতে হবে। তো আমরা এটি ব্যবহার করে মোটামুটি শান্তি পাচ্ছি। তো আগের থেকে মোটামুটি ভালোই আছে মুরগিরা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মুরগির ঘরটি। তো শীতের সময় তোমরা কি করবে? তো আমরা এখন শীতের সময় যা করছি, মুরগি মোটামুটি সুস্থ আছে, অর্থাৎ মুরগিকে বাতাস না লাগলে এরা মোটামুটি ভালো থাকে। আর বর্তমানে আমাদের সতেরোটি মুরগি আছে। তো দুইটি ঘরের মধ্যে এরা থাকছে। আর আমাদের তৃতীয় যে ঘরটি, এই ঘরটি শীত উপলক্ষে আমরা আপাতত বন্ধ রেখেছি। এই যে এটি হচ্ছে আমাদের তৃতীয় ঘর। যখন গরম আসবে তখন গরমের সময় আমরা এটি খুলে দেব, অর্থাৎ এটি তখন সবাই তিনটি খোয়ার ব্যবহার করবে। আর বর্তমানে এরা দুইটি খোয়ার ব্যবহার করতেছে আর কি। তোমরা এই যে দেখেছো বড় বড় যে মুরগি দুটি, এই দুটি প্রথমে হাঁটতে পারেনি, ইদানিং ওদের একটু শক্তি বেশি। তো এই দুইটা আর কি পাকিস্তানি মুরগি যেটা বলে আর কি, একটু বড় সাইজ, আর ওগুলো ছোট সাইজের মুরগি। তো এরা আছে মোটামুটি ভালো, ছেড়ে দেওয়া আছে, বড় বড় ডিম পারে। তো প্রথমেই হচ্ছে তোমরা একটি বন্ধ করে দিয়ে দুটির মধ্যে রাখবে, অর্থাৎ একটিতে যাতে আটটি থেকে দশটি মুরগি থাকে, তাহলে তাদের নিজেদের ভেতরে একটি গরম তৈরি হবে। এই গরমের কারণে তারা মোটামুটি ভালো থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দ্বিতীয় যে ঘরটি, আর এই ঘরের ভিতরে আমরা দুটি পার্ট করি। একটিতে থাকে হালকা, ওরা একটু যদি চায় উপরে উঠতে পারবে। আর এইদিকে ভিতরের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে একটি মুরগি বসে আছে ভিতরে, এই যে বের হয়ে গেল। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডিম পেরেছে একটা, এই যে ডিম। তো এই সাইডে বালু অথবা ছাই তোমরা রাখতে পারো। তো বালু অথবা ছাই রাখলে সেটা ঘরটা গরম রাখতে সাহায্য করবে। আর তোমরা যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছ এই ফুটোগুলো রাখতে পারো। আর মুরগির সংখ্যা কম হলে এগুলোতে কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে পারো, আমরা দেখাবো সেটিও। তো বর্তমানে আমরা যা করছি, অর্থাৎ আমাদের এই ঘরটি প্রথমে দরজাগুলো লাগিয়ে দেই।
লাগিয়ে দেওয়ার পরে এখান থেকে দুটি লাগিয়ে দেওয়া হয়। অর্থাৎ যখন এইভাবে ঘরগুলো লাগিয়ে দেওয়া হলো তোমরা দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে এখানে এগুলো এই সামনের ফাঁকগুলো খোলা রেখেছি, এদিক দিয়ে তাদের ভিতরকার কিছুটা গ্যাস বের হয়ে যাবে, কারণ মুরগির মলমূত্র থেকেও কিছু গ্যাস তৈরি হয়। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এগুলো আমরা এইভাবে ঢেকে দিই, এইভাবে দেখতে পাচ্ছ চটের সাহায্যে। এইভাবে যদি আমরা সামনটা ঢেকে দিই তাহলে কিন্তু আর বাতাস প্রবেশ করতে পারে না। তো এক্ষেত্রে মুরগি কিন্তু মোটামুটি ভালো থাকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখন তোমাদেরকে দেখাই আবার। এই যে দেখো, এভাবে সামনটা ঢেকে দিয়েছি। আরো যদি বেশি ঠান্ডা মনে করো সেক্ষেত্রে তোমরা কয়েকটি এরকম বস্তার মধ্যে খড়, ধানের খড় ঢুকিয়ে বা পোয়াল ঢুকিয়ে চার পাঁচটা যদি বস্তা এর উপর দিয়ে দাও তাহলে কিন্তু আশা করা যায় উপর থেকেও আর কোনো ঠান্ডা প্রবেশ করবে না। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাইডে যে ছিদ্রগুলো ছিল এগুলো একটু বেশি বাতাস প্রবেশ করে, তাই আমরা এই পাশের সাইডের ফুটোগুলো বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছ এই সাইডের ফুটোগুলো সব বন্ধ আছে। এই যে পলিথিন, পুরনো পলিথিন অথবা আমরা এগুলো কলার আঁশ দিয়েছি, অর্থাৎ কলার পাতা শুকিয়ে যাওয়ার পরে যে ডালটা থাকে সেই ডাল থেকে সে আঁশগুলো কালেকশন করে আমরা বন্ধ করে দিয়েছি। এগুলো আমাদের এখানেই ছিল। এই যে কলার গাছ, এই যে আমাদের কলার গাছ। তো এই কলার গাছের ওখানে আরো অনেক আঁশ আছে, এগুলো দিয়ে আমরা এই ফুটোটা বন্ধ করে দিয়েছি। এটা বন্ধ করে দিলেই হয়, আর বেশি ঢাকতে হয় না, কিন্তু তারপর আমাদের কাপড় আছে বিধায় আমরা ঢেকে দিয়েছি এইভাবে। তো এভাবে যদি ঢাকা থাকে তখন কিন্তু আর বাতাস প্রবেশ করতে পারবে না। এক ঘন্টা বা দুই ঘন্টা যাওয়ার পরে এদের নিজেরই শ্বাস প্রশ্বাস এবং শারীরিক যে তাপমাত্রা তার ফলে কিন্তু ঘরটি গরম হবে। তখন একটি স্বাভাবিক টেম্পারেচার সাতাইশ ডিগ্রি সেলসিয়াস অথবা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এমন একটা টেম্পারেচারে পৌঁছাবে, যার ফলে কোনো ইনকিউবেটরের প্রয়োজন হবে না। তো এখন তোমরা দেখতে পাচ্ছ কালামাশান মোটামুটি ভালো আছে। কালামাশান আহ আহ এই যে এই যে এই যে এই যে এই যে ক্যামেরা, এই যে ভিডিও ভিডিও।
কালামাশান, কালামাশান কি করে দেখি, এদেরকে এইভাবে চাল দেওয়া হয়েছে। কালামাশান আয় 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 আয়, আমাদের একটু ফ্যাশন দেখাও তো কালামাশান। আমাকে অনেক সময় ফ্যাশন দেখায়, আমি অর্ধেক চায়া থাকলে আর কি সুন্দর আমার স্টাইল দেখায়। ও কালামাশান আসে একটু স্টাইল দেখি, তোমার ফ্যাশন শো দেখি, আয় আয়। ও ফ্যাশন দেখাচ্ছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটা কোন স্টাইল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হেভি হেভি। আয় আর একটু কাছে আয়, ক্যামেরার কাছে আয় আয় আয়, যদি বুঝিস না আয় আয় আয়। হুম, এই পাশে কাল্লা ঘোরাও। এই হচ্ছে কালামাশান। বর্তমানে মোরগ একটাই, ওরা ফাইট করে বেশি, দুইটা রাখলে, আর বাকি সব মুরগি। তো সব মিলে সতেরোটা ষোলোটা মুরগি একটা মোরগ। আর এ হয়তো ডিম পাড়ার জন্য ঘরে ঢোকার চেষ্টা করতেছে। তো আমরা এখন যখন সকাল হবে তো তখন এটি প্রথমে আস্তে করে উপরের চাদরটি তুলে দিয়ে তার পরবর্তীতে এভাবে যদি চটটি উঠিয়ে দেওয়া হয় তারপরে কিন্তু এদেরকে ছেড়ে দেওয়া হয়। আর চেষ্টা করবে যখন হালকা সূর্যের আলো উঠবে তখনই ছাগল মুরগি এগুলো বের করার জন্য, অর্থাৎ নয়টা দশটা এর মধ্যে। আর যদি আরো ভোরে সূর্য ওঠে তখন সেক্ষেত্রে বের করতে পারো। বর্তমানে আমাদের প্রসেস খুব সুন্দর এবং আমরা সুবিধার মধ্যেই এটি কাজগুলো করছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দরজাটি খুলে গেল, আর মুরগি বের হওয়ার জন্য এটুকুই যথেষ্ট। আর এটা পরিষ্কারের জন্য আরেকটি ভিডিও আমি তোমাদেরকে দেখাবো যে এই ঘরটি কিভাবে তোমরা পরিষ্কার করবে। তো এর জন্য সেই ভিডিওটি দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকতে হবে। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে রাখি যে আমরা মূলত এই ধরনের লম্বা একটি পাশন আর এই ধরনের লম্বা একটি লাঠি ব্যবহার করি ডিম বের করার জন্য, এর ভিতরে ঢুকতে হয় না। তো সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে, আশা করি সেটি দেখতে পারবে। আমরা নতুন একটি বাসন বানাতে দিয়েছি, সেইটি নিয়ে আসলে কামারের কাছ থেকে তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই অপেক্ষায় আছি আর কি। তো পরিষ্কার এবং প্রসেসিং কিভাবে ডিম বের করবে এই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ।